প্রথমে ভেবেছিলাম যে এই বিষয়টাকে পুরোপুরি বানাবো হচ্ছে ভয়েস ওভার দিয়ে, কিন্তু মনে হলো যে প্রাণের কথা মনের কথা যদি না বলি তাহলে কিভাবে ভয়েস ওভার দিয়ে বানানো সম্ভব হতে পারে। অনেক দিন বাদে একটা অনেক বড় জিনিসকে বাড়িতে আনতে পারলাম। আর এবার না, আগের বারের মতন অতটা বেশি করে আগে থেকে সব কিছু জানিয়ে শুনিয়ে করিনি। আগের বারে একটা গাড়ি আমি পারচেস করি প্রায় এক বছর আগে, প্রায় এক বছর বলতে 9 মাস বলতে পারো। তারপর 9 মাসের ভিতরে আমি গাড়ি চেঞ্জ করে ফেললাম। তো সবটাই হয়েছে তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসার জন্য। কারণ এই 9টা মাসে এমন এমন জিনিসপত্র আমার সাথে ঘটেছে, এত চড়াই উতরাই আমি জীবনে দেখেছি যে আমি সত্যি ভাবিনি যে এত টাকাটা জমতে পারবে বা কিছু পসিবল। আগের যে গাড়িটি ছিল সেটা পেপার অতটা ভালো ওকে ছিল না, যে কারণে আমাকে চেঞ্জ করতে বাধ্য হতে হলো। কারণ আমি বিভিন্ন জায়গায় যেতে পারছি না, বাইরে কোথাও যেতে পারছি না, সেটা একটা সমস্যা হচ্ছিলো। সেই জন্যে কিন্তু আমাকে চেঞ্জ করতে হলো। এবং আগের গাড়িটা আমার বন্ধুর থেকে পাওয়ার দরুন আমি খুবই কম টাকায় পেয়েছিলাম। কত টাকায় পেয়েছিলাম সেটা আর মেনশন করলাম না। হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনেছি, বাট এটা আমার লাইফের সেকেন্ড গাড়ি। তো ফার্স্ট গাড়িটা কীভাবে কী হয়েছে সেটা তোমাদেরকে একটুখানি বলে নিই ছোট্ট করে। সেটা হচ্ছে যে ফার্স্ট গাড়িটা অলরেডি আমার সব কিছুই ওকে ছিল, খুবই ভালো লাগছিলো, গাড়িটা চালাতেও খুব ভালো লাগছিলো, সবই ঠিক ছিল। শুধু পেপারটা ওকে ছিল না বলে আমি গাড়িটাকে মানে সেল করে দিলাম, বিক্রি করে দিলাম। এবং এখন আমি একটা নতুন গাড়ি অলরেডি, মানে নতুন বলতে এটা আমার জন্য নতুন, বাট এটাও একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি। নতুন গাড়ি কেনার ক্ষমতা সত্যি বলতে কি আমার নেই। এই গাড়িটি কেনার পিছনে শুধু যে আমার টাকা রয়েছে তা নয়, অনেকেই ভাবতে পারে এক্ষুনি যে YouTube থেকে এত কী রোজগার হয়ে যায় যে একদম YouTube এর টাকায় গাড়ি, এই বিষয়টা নয়। বিষয়টা হচ্ছে যে দেখো, YouTube থেকে তো একটা আর্নিং হয়, নো ডাউট একটা স্ট্রং আর্নিং হয়। এবং আমার দুটো চ্যানেল থেকেই আসে আর কি, একটা ভালো অ্যামাউন্টই আসে, আমি খুশি তাতে, এবং আমার চলে যায় তাতে খুব ভালোভাবে। এবার সেই অ্যামাউন্টটার পাশাপাশি সেটা তো কখনো ফিক্সড নয়, কখনো হাইপের ছবি থাকলে সেটা বেশি ওঠে, কখনো কম হাইপের ছবি থাকলে সেটা কম ওঠে, এরকম ব্যাপার আর কি। কিন্তু বিষয়টা হচ্ছে যে তার পাশাপাশি আমি আরও কিছু কাজ করি, যেরকম শুটিংয়ের কাজ করি, বিভিন্ন associate editor, assistant director, associate observer হিসেবে কাজ করলাম, কোথাও কোথাও হয়তো ইয়ে হিসেবে কাজ করলাম, তোমার অ্যাসিস্ট্যান্ট সিনেমাটোগ্রাফার হিসেবে কাজ করলাম, এরকম অনেক ছোটো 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 কাজও কিন্তু আমি টুকটাক করি তার পাশাপাশি, ওকে। এবং তার সাথে ফটোগ্রাফি আছে, তার সাথে এ আছে, এবং প্রমোশনাল কিছু প্রজেক্টও করি, সেই প্রজেক্টগুলোও রয়েছে তার পাশাপাশি। সব মিলিয়ে একটা আর্নিং হয় আমার, যে আর্নিংটা খারাপ না, মোটামুটি ভালো। কিন্তু বিশ্বাস করবে না, এবারে যে গাড়িটি কিনেছি সেই গাড়িটি পূর্ণ আমার টাকায় কিনিনি, বাবার থেকেও আমার হেল্প নিতে হয়েছে। এবং সেটা থ্যাঙ্কফুল টু এভরিওয়ান, যে সত্যি কথা বলছি, মানে এতটা সাপোর্ট পেয়েছি জীবনে সব কিছুর থেকে, যে কারণে কিন্তু আজকে এটা করতে পেরেছি প্রত্যেকটা জিনিস। তো সেই কারণে না এবারে আগের বারে কোনো হেল্প নিতে হয়নি, বাট যেহেতু অ্যামাউন্টটা খুব কম ছিল, এবারে অ্যামাউন্টটা একটু বেশি, যে কারণে হেল্পটা নিতে হয়েছে। যাই হোক, তো আমি সেটার জন্য কৃতজ্ঞ। কিন্তু এবারের গাড়িটা না আগের বারের তুলনায় অনেক বেটার হয়েছে, ঠিক আছে। 2013-র গাড়ি হয়েছে, তোমরা মানে নাম্বার মারলে সব পেয়েই যাবে, যে কারণে আর আমি আলাদা করে কী বলবো। 2013-র গাড়ি মারুতি রিটস। আর মারুতির গাড়ির ভরসা কী জানো, এই যে টাকাটা জমাতে পেরেছি, পার মান্থ পেট্রোলে আমার আগে বোধ হয় এই 500 থেকে 1000 টাকা খরচা হতো, লোকাল টুকটাক চালাতাম তো, তো এতটাই কম টাকা খরচা হয় মারুতির গাড়িতে। তো মারুতির গাড়ি মানে বাইক রাখার থেকেও কম টাকা খরচা হয় আমার মনে হয় চার চাকা। আর যারা ভয় পায় যে চার চাকা নিতে গেলে প্রচুর টাকা খরচা হয়, আমি বলছি আমি ওন করে দেখেছি, এমন কিচ্ছু খরচা হয় না। আমি নিলাম ডিজেল গাড়ি, অনেকেই বলতে পারে ডিজেল গাড়ি ডিজেল অত ভালো হয় না, হয় না, বিশ্বাস করবে না। আজকে আমি যেখান থেকে গাড়িটা নিয়ে এসেছি সেটা হচ্ছে কুলগাছিয়া রাজু অটোমোবাইল। সেখান থেকে গাড়ি আনতে গিয়ে আমি এতটুকু বুঝতে পারলাম যে ভাই ব্যাপক মাইলেজ দেয়, ব্যাপক মাইলেজ, মানে 24-25 মাইলেজ দিয়ে দিচ্ছে গাড়িটা লংয়ে, এবং ইয়েতে তোমার সিটিতে মোটামুটি 19 মাইলেজ দিয়ে দিচ্ছে। ব্যাপক মাইলেজ, ব্যাপক দুর্দান্ত মাইলেজ। 400 টাকায় আমি এখান থেকে, 400-500 টাকায় আমি এখান থেকে কলকাতা পৌঁছে যাবো, এত মাইলেজ। মানে দারুণ দারুণ ব্যাপার এটা আমার জন্য তো অন্তত, মানে আমার মতন গরিব মানুষের জন্য তো অন্তত। যাই হোক, এবার আসি একটা একটা করে কথায়, কীভাবে এই সেকেন্ড গাড়িটা কিনলাম। সেটা হচ্ছে প্রথমত হচ্ছে যে অনেক জায়গায় অনেকগুলো গাড়ি দেখেছি, প্রায় 20-22টা গাড়ি দেখেছি ইতিমধ্যেই। এবং এই যে আমি এই গাড়িটার যে অর্থ বা এই গাড়িটা কিনতে যে পয়সাটি প্রয়োজন হয়েছে, সেটা কিন্তু অনেকগুলো ভাগে রয়েছে। কিছু আমার জমানো, কিছু আগের গাড়িটা বিক্রি করে পেয়েছি, আর কিছু বাবার থেকে নিয়েছি। তবে গিয়ে একটা সম্পূর্ণ অ্যামাউন্ট হয়েছে, সেই অ্যামাউন্টটা দিয়ে আমি গাড়িটা কিনেছি। এবং এটা ফুল পেপার ওকে গাড়ি, একদম প্রত্যেকটা পেপার একদম টু the point রয়েছে। আমার নাম ট্রান্সফারও আমার নামে হচ্ছে, খুব শীঘ্রই হয়ে যাবে, সেই কারণে এই গাড়িটা নেওয়া। এবং বেশি বয়সের গাড়িও নয়, মোটামুটি কম বয়সেরই গাড়ি আছে। মানে আমি যে রেঞ্জে যে দামে পেয়েছি সেই দামে এই গাড়িটা একদম পারফেক্ট আছে। আচ্ছা চলো এবার বলি কীভাবে নেওয়া। সেটা হচ্ছে যে 20-22টা গাড়ি দেখেছি, টাটা ইন্ডিকা ভিস্তা দেখেছিলাম, ইয়ন দেখেছিলাম, তারপরে তোমার আরও অনেক গাড়ি এদিক ওদিক প্রচুর গাড়ি, ভার্না দেখেছি, হ্যাঁ অনেক দেখেছি আর কি। তারপরে কন্ডিশান ভালো, ঠিকঠাক গাড়ি, একদম পারফেক্টলি ইয়ে, সেটা কিন্তু পাচ্ছিলাম না খুব একটা ভালো। তো এটা মোটামুটি আমার কাজ আছে গাড়িতে, এমন নয় যে গাড়িতে কোনো কাজ নেই, টুকটাক টুকিটাকি কাজ রয়েছে, বাট এই গাড়িটার কন্ডিশন ভালো পেয়েছি। কোথা থেকে পেয়েছি এটা? রাজু অটোমোবাইল একটা ইউটিউব চ্যানেল আছে, বেশ পপুলার, তোমরা জানো। তো সেইখানে কুলগাছিয়াতে গিয়েছিলাম আমি রাজু অটোমোবাইলে, একদিন দেখতে গিয়েছিলাম। তো সেই দিনকার আলাদা করে আমি কোনো ভ্লগ করিনি, সেদিনকে আমি জাস্ট দেখতেই গিয়েছিলাম। আমি ভেবেছিলাম একটা ভিডিও যখন বানাবো তখন সেটার ভিতরে অ্যাটাচ করে দেবো। তো তোমরা ভিডিও ফুটেজগুলো দেখতে পাচ্ছ যে আমি অলরেডি দেখতে গিয়েছিলাম। এখান থেকে অনেকটা দূর, প্রায় আমার 2.5 ঘন্টা মতন, 2.5-3 ঘন্টা মতন লাগে এখান থেকে যেতে, মানে ট্রেনে করে। তো সেখানে গেলাম, গিয়ে গাড়ি দেখলাম, নানান গাড়ি দেখলাম, ইয়ন দেখলাম, এ দেখলাম, অনেকগুলো গাড়ি দেখেছিলাম, ওয়াগনার দেখেছিলাম। আমার ওয়াগনারের যে স্ট্রাকচারটা না ওটাই পছন্দ না। এবার এই রিটসটা দেখে আমার খুব ভালো লাগে, এবং অবশ্যই এটা ডিজেল হওয়ার জন্য আমার একটুখানি এ ছিল যে ব্যাক কম্প্রেশনের আওয়াজ হবে না কেন, ইঞ্জিনটা কেমন লাগবে, সব কিছুকে চেক আউট করে নিয়ে দেখে নিলাম যে মোটামুটি ঠিকই আছে, সব ঠিক আছে। দেখো এখন মানে নতুন গাড়ির যা দাম, 6 থেকে 10 লাখ, সেটার মতন ঠিক তো কোনো দিনই এই দামে পাওয়া যাবে না, সেকেন্ড হ্যান্ড গাড়ির দামে। তো সেইটা তো অবভিয়াসলি সেটা আমি জেনে বুঝেই করেছি। যাই হোক, এবার বিষয় হচ্ছে দেখে টেখে এলাম, দিয়ে এতটাই পছন্দ হয়েছিল গাড়িটা, টেস্ট ড্রাইভও নিই, তোমরা দেখতেই পাচ্ছ সেই সমস্ত ফুটেজ। এবং টেস্ট ড্রাইভ নেওয়ার পরে আমি মোটামুটি মানে আমি পাশে বসেছিলাম, অবভিয়াসলি আমি চালাইনি, কারণ আমি মানে অতটাও রিস্ক নিতে চাইছিলাম না। যাই হোক, মোটামুটি আমি বুঝে গেলাম মোটামুটি গাড়িটা ঠিক আছে, খারাপ নেই। তো আমি অ্যাডভান্স করে আসি। তারপরে আজকে আমার বাবার ছুটি ছিল, আর বাবাকে নিয়ে যাই, গিয়ে আজকে গাড়িটা পারচেস করি। এবং আজকে গাড়িটা পারচেস করার কিছু ফুটেজ তোমরা দেখতেই পাচ্ছ, যেগুলো আমি খুবই কম ফুটেজ নিয়েছি, আজকে কোনো সেভাবে ভ্লগ করতে পারিনি, কারণ অনেক কিছু দেখার থাকে একটা গাড়ি নেওয়ার সময়, সেগুলো দেখছিলাম, এ করছিলাম, ছবিও অ্যাটাচ করছি আমি তোমাদের পাশাপাশি, বাট আমি সেগুলোই দেখছিলাম আর কি। মানে আমি খুব সিনসিয়ার ছিলাম, একটা গাড়ি নিয়েছি তো সেটার পরে কোথাও গিয়ে মনে হচ্ছিলো যে এবার আরও অনেক কিছু জেনে নিতে হবে, কারণ আগে কিছু জানতামই না, কিচ্ছু জানতাম না, সেখান থেকে একটুখানি তো জেনেছি যে এবার একটু বেটার নিতে হবে, এ করতে হবে। এবং আমার খুব ভালো লাগলো যে এই গাড়িটার না টল বয় যেরকম একটা লুক আছে, সেরকম বেশ গাড়িটার লুকটা বেশ সুন্দর, আমার ভালো লেগেছে সেই বিষয়টা। গাড়িটার ভিতরে ইন্টেরিয়ারে একটা দারুণ জিনিস আমি পেয়েছি রাজু অটোমোবাইল থেকে, সেটা হচ্ছে আমি মানে কিছু সামথিং বেসিক অ্যামাউন্ট 2500 টাকা মতন নিল, ওরা একটা সিট কভার আমাকে প্রোভাইড করেছে। এবার এই সিট কভারটা প্রোভাইড করার জন্য আমার খুব উপকার হয়েছে, তোমরা সিট কভারের ভিডিও দেখতেই পাচ্ছ। এবং আমরা ফেরার পথে অলরেডি গাড়িটার একটা কভার নিয়ে নিলাম, কারণ গাড়িটা ওরকম সাদা গাড়ি তো ধুলোয় থাকলে খুব মুশকিল। গাড়িটা ওয়াশ আউট করে সব কিছু করে দিয়েছে, মাত্র 1000 টাকা তেল ভরলাম, এখনও যা তেল রয়েছে 5 দাগ তেল রয়েছে, আমি দেখলাম গিয়ে আমার গাড়িটা, তো এমনি সব ঠিকই আছে, আর কোনো সমস্যা নেই। তো যাই হোক, সব কটা ডোর পাওয়ার উইন্ডো, আমার এগুলোই মানে কিছু জিনিস থাকে তো ইচ্ছে থাকে। আর আমি না একটা জিনিস আমি বলি, এক একটা মানুষের এক একটা জিনিসের উপরে শখ থাকে, কারোর জামা কাপড় কেনার প্রতি শখ থাকে, কারোর বাইকের প্রতি শখ, আমার না চার চাকার প্রতি ভালোবাসা, মানে অদ্ভুতভাবে এই গাড়ির ভালোবাসাটা না অদ্ভুত ভালোবাসা। আমার অডিয়েন্স এত সাপোর্ট করেছে আমার দুটো চ্যানেলকে, টু এভরি ওয়ান, কারণ আজকে এইটা না তোমাদের জন্য সম্ভব হয়েছে, সত্যি সম্ভব হয়েছে তোমাদের জন্য। এবং খুব ভালো লেগেছে গো, খুব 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 একটা প্রাউড মোমেন্ট এটা আমার জন্যে, তোমাদের জন্যে এবং আমাদের গোটা পরিবারের জন্যে, এই আমার সাবস্ক্রাইবার ফ্যামিলির জন্যে। আমি গাড়ি কিনতে পারবো কোনো দিন এটাই তো কোনো দিন ভাবিনি। আগের গাড়িটা নিয়ে অনেকের অনেক শিকায়ত ছিল যে এই গাড়িটা অতটা ভালো না, ওই গাড়িটা অতটা এ না। এবার আশা করি তোমাদের ভালো লাগবে যে না ঠিক আছে চলো এবার ঠিকঠাক আছে, এবার গাড়িটা ঠিকঠাক আছে, তো চলো এবার গাড়ি কিন্তু একদম পারফেক্ট আছে। কে সিট কভার টিট কভার লাগাই, তারপরে ভিডিও টিডিও আসবে গাড়ি নিয়ে, আরও আসবে ভিডিও আসবে, আসবে ভাই, কারণ আমি এখন মানে খুবই খুশি। এখন মাঝে মাঝে একটু ঘুরতে টুরতেও যাওয়া যাবে, কারণ তেল সার্ভিসও ভালো আছে। টাকা জমাতে পছন্দ করি না, আমি টাকা ভোগ করতে পছন্দ করি। সেই জায়গা থেকেই একটা দাঁড়িয়ে কথাটা বলছি যে সবটা দিয়েই আমি গাড়িটাকে ইউটিলাইজ করছি। তো আমি এমন নয় যে আমরা প্রচুর কিছু আর্ন করি, এটা ভেবো না গাড়ি দেখে যে প্রচুর কিছু আমরা আমাদের মতন ক্রিয়েটাররা আর্ন করে। হ্যাঁ, বড় বড় ক্রিয়েটারদের কথা আলাদা, বাট আমাদের মতন ক্রিয়েটাররা প্রচুর কিছু করে না, প্রচুর কিছু আর্ন করে না। কিন্তু এইটা বলতে পারি যে আমার ভিতরে এই বিষয়টা রয়েছে যে যা আর্ন করবো সেটা ভোগ করব, এটা আমার ভিতরে রয়েছে এবং এই গাড়িটার প্রতি আমার বিশাল শখ। তো যাই হোক, এটা আপাতত চড়ি, তারপরে দেখা যাক, যদি তোমরা প্রচুর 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 ভালোবাসা দাও তাহলে আবার গাড়ি চেঞ্জ করবো, কথা দিলাম। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।